ক্যাপটলি, চায়না ক্যাপটলি আছে।
ক্যাপ তৈলি চায়না না?
হ্যাঁ এই দেন চায়না ক্যাপটলি, অনেক কোয়ালিটির ক্যাপটলি আছে, অনেক ধরনের মাল আছে এখন। এই যে বাচ্চা অ্যাঙ্কার সেট পঞ্চাশ টাকা, টুপি প্যান্ট জামা পঞ্চাশ টাকা, জামা পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
অ্যাঙ্কার সেট পঞ্চাশ টাকা, টুপি প্যান্ট জামা মাত্র পঞ্চাশ টাকা।
ভাই ভিডিওতে যা বলছি সরাসরি তাই, সরাসরি তাই, বাস্তবে তাই।
ভিডিওতে যা থাকতেছে সরাসরি তা। আপনার কাছ থেকে এক পিসও নিতে পারবে।
হ্যাঁ এক পিস ভাই বড় মাল, বাচ্চা মাল তো এক পিস না, বাচ্চা মাল ছয় পিস সেট নিতে হবে, বারো পিস না ছয় পিস।
আপনার কাছ থেকে বাচ্চা মাল সেট নিতে হবে, যে বারো পিস থাকলে বারো পিস, ছয় পিস থাকলে ছয় পিস।
এই একটা মাল আছে ভাই, আনকমন একটা মাল, বাচ্চা কয়েকদিন অনেক সুন্দর।
বাচ্চাদের অসংখ্য কালেকশন আছে আপনার কাছে না ভাই?
এই যে হ্যাঁ এই যে ভাই, এই যে অনেক সুন্দর মাল, এক দুই তিন চার, এই তিনশো তিনশো।
অনেক সুন্দর প্যান্ট সহকারে। এটা রেট রেট থাকতেছে কত?
আবার টুপিওয়ালাও আছে, এটি আপনার একশো আশি টাকা একশো ষাট টাকা একটা কোয়ালিটি।
মানে
আবার একটা মাল আছে টুপিওয়ালা, অনেক সুন্দর মাল, বাচ্চা গো টুপিওয়ালা, একটা রেট একটা দাম, এক আইটেম, অনেক আইটেম তো আছে ভাই, আমরা পাইকারি অনেক আইটেমের মাল আছে।
এটা টুপিওয়ালা, হ্যাঁ, মানে এক একটা এক এক ডিজাইন বা এক এক আইটেম, অনেক আইটেম আছে। মাত্র শুরু হচ্ছে আশি টাকা থেকে সেট কালেকশন।
হুম হ্যাঁ আবার বাচ্চা মুজা আছে।
হ্যাঁ ইসমাইল ভাই, যারা আপনাদের শোরুমে আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে আবার যদি ঠিকানাটা বলতেন।
হ্যাঁ ভাই বলেন। আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট ছয়শো চোদ্দো ছয়শো পনেরো Ismail Hoshiari and garments city market.
Bhulta Gausia city market,
হ্যাঁ এটা আপনার শ্বাস কিংবা রনি থ্রি পিসের সাথে আঙ্গ শোরুমটা
Shah three পিসের সাথে এবং রনি থ্রি পিসের সাথে,
সাথে। হ্যাঁ আবার বাবুরহাট আছে, বাবুরহাট শেখারচর বাবুরহাট নরসিংদী, এই যে বাবুরহাট নরসিংদী শেখেরচর বাবুরহাট আঙ্গ মসজিদের সাথে আঙ্গ দোকান ইসমাইল হোশিয়ারি অ্যান্ড গার্মেন্টস মসজিদের সাথে আঙ্গ লোকেশন।
বাবুরহাট শেখেরচর। তো শেখেরচরের ঠিকানাটা বলে দেন। মসজিদের সাথে।
লোকেশন আসলে আপনার দেখবেন অনেক হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার কোয়ালিটি আছে, হাজার হাজার অনেক আইটেম, এক ছাদের নিচে সব পাইবেন, সব ধরনের মাল পাইবেন।
এরকম হাজার হাজার আইটেম আছে এক ছাদের নিচে,
আবার আপনার হোম ডেলিভারি পাবেন, কন্ডিশনার মাল দিতে পারবেন আমরা চৌষট্টি জেলায় আমরা মাল দিই অবশ্যই।
মানে সব রকমের সুযোগ সুবিধা আপনারা দিয়ে থাকেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই কালেকশনগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে ইসমাইল ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।